আমাদের ছুটে চলা আর একটা সুন্দর জায়গা দেখানোর জন্য বা এবং নিজে দেখার জন্য। সেই জায়গাটার নাম হলো birampur আ যে থানার কাটলা ইউনিয়ন, আর এটা হলো Dinajpur জেলার মধ্যে পড়েছে। তো জায়গাটা এতটাই সুন্দর, আপনারা প্রথম হয়তো একটু ট্রেইলার দেখেছেন। তো এখানে আসলে আমাদের ছুটে চলা। তো আমরা আসলে বাইকে করেই যাচ্ছি একটা গ্রামের মেঠো পথ রাস্তা ধরে। আর এখানে আরেকটা সবচেয়ে বেশি সুন্দর একটা বিষয়, দুপাশে দেখবেন শুধু মাটির ঘর। তো এইটা আমাকে একদমই মানে একটা নতুন একটা দিগন্তের পথ দেখায়। কারণ এখনো গ্রামের এই গ্রামীণ মানুষগুলো, সহজ সরল মানুষগুলো এখনো আছে। আ যে যারা এখনো মাটির ঘরে থাকে এবং একটা অন্যরকম আসলে কি আমাদের আ মানে আমাদের জীবন আ যত বেশি আধুনিকতায় চলে আসছে আমরা তত কিন্তু পিছিয়ে যাচ্ছি। মানে সেই আন্তরিকতার দিক থেকে বলেন বা ভালো লাগার দিক থেকে বলেন, একসাথে গল্প করার দিক থেকেও বলতে পারেন। তো সেই গ্রামীণ মানুষগুলোর সাথে এখানে আমার একটু দেখা হয়েছে, কম বেশি কথা বলার সুযোগ পাইনি, কিন্তু এদেরকে আমি দেখেছি। তো এটা আসলে আমার জন্য খুব একটা বড় পাওয়া। আর আমরা আসলে ছুটে চলছি এই আ মানে দুপাশে মাঠ, মাঝখানে রাস্তা। এটা একটা অন্যরকম ফিল বলতে পারেন। এটা আসলে আ যেকোনো মানুষই গেলে তার আসলে মন ভালো হয়ে যাবে। এই যে এখানে আরেকটা দেখেন মাটির ঘর। আ মানে এটা আসলে আনবিলিভেবল। অনেক বড়, বড় আকারের এই ঘরগুলো। যেটা মনে হয় যে অনেক মানুষের এখানে বসবাস এবং এখানে আসলে অনেক মানুষই থাকে এবং তাদের আসলে এখনো সেই আগের আ যে পুরানো দিনের যে আ লাইফস্টাইল সেটা এখনো আছে। আমার আসলে এখানে গিয়ে সবচেয়ে বেশি যে জিনিসটা মনে পড়েছে সেটা হলো সেই নব্বই দশকের কথা। আ যেটা আসলে এখনো বাচ্চারা খেলছে। তারপরে ওখানে সেই মানে সেই নব্বই দশকে যারা জন্মেছেন তারা আসলে ভাগ্যবান। তার মধ্যে আমি একজন ভাগ্যবান মানুষের মধ্যে পড়তে পারি, আ পড়েছি আরকি। তো সেটা একটা বিষয়। তো আমার যেটা মনে হয় যে আম এটা আসলে আনবিলিভেবল। এই জায়গাটা একটু দেখেন, এই জায়গাটা কত সুন্দর। এটা কিন্তু আপনার হলো মানে দুই সাইড, এক সাইডে হলো আপনার না ধান ক্ষেত, আরেকটা পাশে হলো পুকুর বলতে পারেন, কিছুটা লেক টাইপের। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওইখানে একটা ভিটি আছে। ওইখানেই আসলে নৌকাগুলো ভাড়া হয়। ওখান থেকেই আসলে উঠ উঠতে হয় সবাইকে। তো ওখানে কিছু নৌকা রাখা আছে। এই দেখেন এখানে কিছু নৌকা রাখা আছে এবং এই জায়গাটা আসলে মানে যেকোনো মানুষের, মানুষের আসলে আ মানে মন ভালো করার জন্য এর চেয়ে ভালো আসলে জায়গা হয় না। তো আপনি যদি সুযোগ হয় কখনো এই জায়গাটায় ঘুরে আসবেন। এটা আসলে birampur গিয়ে আ এখান থেকে চাইলেই আ যাওয়া সম্ভব। birampur গিয়ে ওখান থেকে মোটরসাইকেলে যাওয়া যায় বা অন্যান্য গাড়ি করে যাওয়া যায়। আ এটা হলো কাটলা ইউনিয়নে পড়েছে। আর জেলা হলো Dinajpur.
তো এই যে এখানে কিন্তু শাপলা আ মানে শাপলা ফুল সকালবেলা খুব ভোরে যখন আসে তখন আপনার এখানে দেখা যায়। দেখা যায় বলতে কি, এখানে আপনি দেখতেছেন পানি, পানির একটু দূরেই গিয়ে হলো আ শাপলার শাপলাগুলো ফুটে ফুটে থাকে। তো এখানে ছোট, ছোট নৌকা পাওয়া যায়। এই নৌকাগুলোতে আসলে যেতে হয়। তো আমরা আসলে আ যেটা করেছিলাম, আমরা একটু পরেই বের হয়েছিলাম। অর্থাৎ আ সূর্য সূর্যের এতটাই প্রখরতা ছিল, এতটাই তাপ ছিল আ যে আসলে মানে ওই শাপলা দেখতে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো এইজন্য আমরা সন্ধ্যার দিকে আরকি আ এখানে আ বিলের মধ্যে গিয়েছিলাম। তো সেটা আপনারা সামনে দেখতে পাবেন, একটু সময় নেন। আর আরেকটা বিষয় হলো এখান থেকে কিন্তু ইন্ডিয়ার বর্ডার একদমই কাছে। মানে এতটাই কাছে আপনি আ সন্ধ্যার পরে যে লাইটগুলো দিচ্ছে সেই লাইটগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এই যে এই লোকটা দেখেন, উনি আসলে ওই আ উনি কিন্তু শুধু উনি মানুষকে নিয়েও যায় আবার ওই জাল জাল ফেলে। এখানে আসলে কিছু ন্যাচারাল মাছ পাওয়া যায়। কিছু মানুষের জীবিকাও নির্বাহ করে এই মাছগুলো থেকে। এখানে অনেক মানুষের জীবিকা এই মাছ থেকে হয়ে থাকে। এখানে অনেক মানুষের দেখলাম আমরা যে জাল আ পেতে রেখেছে এবং সকালে এদের নাকি এখানে একটা বড় ধরনের আম মানে ন্যাচারাল হাট মেলে। হাট বলতে মাছের বাজার। আ এখানে সবাই এলাকার লোকজন যে মাছ কিনে নিয়ে আসতে পারে এই জায়গাটায় আরকি মিলে থাকে। তো এই ছোট, ছোট নৌকাগুলো যে এই মানে চল চলছে বা নৌকাগুলো যে মানে আম এই আপনার এই বিলের মধ্যে যে ঘুরে বেড়াচ্ছে, এটা আসলে আনবিলিভেবল। একটা বিকেলের সন্ধ্যায় আপনাকে মন ভালো করার জন্য এটা মোস্ট ইম্পোর্টেন্ট একটা আপনার জন্য ওয়ে হতে পারে। এটা শুধু মানে শুধু এখানে না, আপনি যেখানেই যাবেন, আপনি মাঝে, মাঝে ঘুরবেন, দেখবেন যে প্রতিটা জায়গা একেকটা জায়গার সৌন্দর্য আসলে একেক রকম। আসলে সত্য কথা বলতে কি, আমি আসলে ফোনে বা এইভাবে কথা বলে আসলে বোঝানোর ভাষা আমার নেই। এটা আসলে আপনি মানে সরাসরি না দেখ না দেখলে আসলে বোঝা যায় না যে এই সৌন্দর্যটা আসলে কতটাই সুন্দর। মানে এটা আসলে আনবিলিভেবল একটা সুন্দর আ জায়গা এবং সৌন্দর্যতা। তো আমার আসলে আ ভালো লেগেছে। সব নিয়ে আপনি যদি এক কথায় বলা হয় তাহলে অসাধারণ একটা জায়গা আমার কাছে মনে হয়েছে। এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু ইন্ডিয়ার সাইডটা। এটা আমাদের বাংলাদেশের সাইড। বাংলাদেশের এই যে আমরা যেখানে ছিলাম, এই যে দেখা যায়, এই যে দেখেন, এই যে ওই যে দেখা যায় দূরে দূর দূর-দূরান্তে, এটা কিন্তু ইন্ডিয়ার বর্ডার। তো এই বর্ডারের আমরা একদমই কাছাকাছি ছিলাম। আ তো এখানে আরও দেখবেন ছোট, ছোট নৌকা আছে যে নৌকাগুলো, এই নৌকাগুলোতেও কিছু মানুষ নিয়ে যায়। আবার এগুলো অনেকগুলো আছে মাছ ধরার নৌকা যেগুলো আসলে আম মাছ আ অনেকে মাছ ধর এই যে দেখেন দুই টা নৌকা, এরা কিন্তু মাছ মাছ ধরার জন্য গেছে। এবং মাছ ধরে যারা এরাই আবার টুরিস্টদেরও মাঝে, মাঝে এখান থেকে সরাসরি নিয়ে যায়। তো আমাদেরও এখান থেকে ওনারা নিয়ে গেছেন গিয়েছিল। ওটা আমরা আমরা আবার একটু বললাম যে আমরা একটু সন্ধ্যার পরে বের হয়েছিলাম। আ যার কারণে আমরা আসলে ওই ন্যাচারাল যে একটা ফিল, আ মানে বিকেলের ফিলটা পাইনি। তবে রাতের ফিলটা আরও সুন্দর ছিল কারণ জ্যোৎস্না রাত ছিল। তো এই সেই স মানে চাঁদের যে আলো সেটাও আপনারা একটু পরে দেখতে পাবেন।
তো চাঁদের আলো প্লাস হলো ইন্ডিয়ার বর্ডারের লাইট আর হলো মানে জলের কলতান। তো সবকিছু নিয়ে একটা অন্যরকম একটা ফিলিংস মানে আমাদেরকে দিয়েছিল এই টোটাল পরিবেশটা। তা এটা আসলে একটা বড় পাওয়া। এখানে দেখেন কিছু হাঁস আছে, এই যে রাজহাঁসগুলো সাঁতার কাটতেছে। তো এই যে এই যে আমি জুম করলাম, এটা কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া। ওই যে দেখা যাচ্ছে যেটা, এটা কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়ার সাইডটা দেখা দেখানোর জন্যই আসলে মেইনলি এই জুমটা করা। এই এই যে দেখেন একটু একটু যে ওই, ওই দেখা যায় কংক্রিটগুলো, ওটা কিন্তু ইন্ডিয়ার কংক্রিট, ওটা বাংলাদেশের বাংলাদেশ না। তো এই বর্ডার জায়গাটা মানে এমনিতে সেফ আছে এবং সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর। তো যদি কখনো আপনাদের সুযোগ হয় যে এখানে ঘুরে আসার মতো কোনো পরিস্থিতি থাকে, তাহলে অবশ্যই ঘুরতে যাবেন। এই জায়গাটা আমার জন্য খুবই ভালো লাগছে। আর এরপর আমরা এই যে সন্ধ্যাবেলা আমরা আসলে এই যে নৌকার ভিতরে আর কি, মানে আমরা বিলের ভিতরে নৌকায় ছিলাম কিছুক্ষণ। তো এই জায়গাটাও আমার কাছে অনেক ভালো লাগছে। মানে ভালো লাগা বলতে কি, নৌকার মধ্যে একটা অন্যরকম ফিল, সন্ধ্যা নেমে আসছে, এদিকে আবার আপনার চাঁদের আলো দেখা যায়। ওই যে আলোগুলো দেখা যায় এটা কিন্তু হলো আপনার বর্ডারের আলো। এটা আবার এটা চাঁদের আলো না, এই যে চাঁদ দেখা যাচ্ছে, এইটা চাঁদ। আর চাঁদের সাথে ভাইয়ের হাসিও চাঁদের হাসির মতোই। আমাদেরকে যে সময় দিয়েছে, অসাধারণ লোক ছিল, ওনাকে অনেক ভালো লাগছে। সব নিয়ে আপনারাও আমার সাথে যারা আছেন এরা সবাই আমাকে সময় দিয়েছেন, এজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আরও একটু দেখেন, এই যে এটাও, এটা হলো সৌন্দর্যতা, মানে সন্ধ্যাবেলার যে একটা ন্যাচারাল পরিবেশ, সন্ধ্যাবেলার যে একটা সৌন্দর্যতা, সেটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের কাছে। ওই যে লাইটগুলো দেখতেছেন এটা কিন্তু ইন্ডিয়ার বর্ডার, আর এটা হলো চাঁদের আলো। আর আমাদের সাথে ভাই ছিল, মানে আমাদেরকে সময় দিয়েছে ওভারঅল, মানে আমাদেরকে ওখানে মোটামুটি সব জায়গায় অনেক ঘুরে ঘুরে দেখাইছে যে কোথায় কি আছে কীভাবে। ওখানে সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু মানে বর্ডারটা এতটাই মানে কাছাকাছি, ওনারা মাঝে মাঝে ইন্ডিয়াতে ইন্ডিয়ার লোকজনের সাথে কথাও বলে মাঝে মাঝে আর কি। মানে সুযোগ হলে কথা বলে, যে পাশে গিয়ে নৌকায় গেলেই দেখা যায় আর কি, ওনাদের খুব কাছাকাছি। তার মানে সম্পর্কটা আসলে বাংলাদেশ ইন্ডিয়া না, এটা আসলে মনের সম্পর্ক একটা বিষয়। তো ওভারঅল আর কি সব নিয়ে একটা সুন্দর সময় আমরা কাটিয়েছি। আসলে সব নিয়ে ভালো লাগছে। তো আপনারাও যদি সুযোগ হয় তাহলে এখানে ঘুরবেন, এখানে ঘুরে আসবেন, ভালো লাগবে আমি আশা করি। কারণ।